ইরা, যে নামটির সাথে জড়িয়ে আছে বাংলাদেশের Bele Dance. ছবিগুলোতে সেই নাচের ভঙ্গিতেই দেখা যাচ্ছে তাকে। ব্যালে ও জিমন্যাস্টিকের সমন্বয়ে নাচের এই ফর্ম। এখানে নাচের সঙ্গে অভিনয় এবং সঙ্গীতের অপূর্ব সমন্বয় ঘটেছে। নওগাঁ শহরের মেয়ে ইরা, পুরো নাম মুবাশশিরা কামাল ইরা। আবু হায়াত মোহাম্মদ কামাল ও ফাহমিদা আক্তার দম্পতির চার মেয়ের মধ্যে মুবাশশিরা কামাল ইরা তৃতীয়। শৈশব থেকেই তিনি অদম্য মেধাবী ও চঞ্চল প্রকৃতির মেয়ে। বেড়ে ওঠা নওগাঁ শহরেই বরাবরই নাচ করতে ভালোবাসতেন। শৈশবে শিক্ষক সুলতানা মাহমুদের কাছে নাচ শিখেছেন, পরে ঢাকায় ভারতনাট্যম শেখেন। তবে ব্যালে নৃত্যের ভাবনা মনে আসে 2020 সালের লকডাউনের সময়। ঘরে বসেই ইন্টারনেটের মাধ্যমে শিখতে শুরু করেন ব্যালে। কঠোর পরিশ্রম করে শেখা ব্যালে তাকে দিয়েছে নতুন পরিচয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে তার ব্যালে নৃত্যকলা মন জয় করেছিল শিল্প সংস্কৃতি প্রেমীদের। তার ব্যালে নৃত্যের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়ার পর তিনি ভেসেছেন প্রশংসার জোয়ারে। কেউ তাকে দিয়েছেন উচ্ছল মুক্ত বিহঙ্গ উপাধি, কেউ বা বলেছেন বাংলার উড়ন্ত মানবী, আবার কারোর কারোর মতে আগুন ডানার পাখি।